হাই, আমি ইন্দ্রাণী। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব একই ছবি কেন বারবার আমরা অভ্যাস করব, একই ছবি কেন বারবার অঙ্কন করব। ছবির কথা বলার আগে আপনাদের সাথে একটি ছোট্ট কথা আলোচনা করি, যেটি আপনারা ছোটবেলার সাথে নিজেদেরকে রিলেট করতে পারবেন। ছোটবেলায় যখন আপনারা পড়তেন তখন মা বা বাবা দুজনের কাছ থেকেই শুনে থাকবেন যে পড়া হচ্ছে না, জোরে জোরে পড়, হয়নি, আরও পড়, আরও পাঁচবার পড়, আরও দুবার পড়। শুনেছেন, অবশ্যই শুনেছেন নিজের মা বাবা বা শিক্ষকের কাছ থেকে। যদি একই পড়া আমরা বারবার পড়ি যতক্ষণ না আমাদের মুখস্থ হচ্ছে, তো ছোট ছোট বাচ্চারাই প্রথম শিক্ষা অর্জন করতে চলেছে আঁকার ক্ষেত্রে, সেই বাচ্চারা কেন একই ছবি বারবার আঁকবে না? একটা ছবি বারবার যখন প্র্যাকটিস করছে সেটা তার মাইন্ডে গেঁথে যাচ্ছে যে এই ছবিটার আকার এইরকম। সেই ছবিটা যখন হয়ে গেল তার পরবর্তী স্টেপ কিভাবে আঁকতে হয় সেটি তাকে শেখানো হবে। প্রথম স্টেপটাই যখন তার ভুল হয়ে যায়, দ্বিতীয় স্টেপে যাওয়া কখনোই সম্ভব নয়। শিক্ষক সেইভাবেই বাচ্চাদেরকে শিখিয়ে থাকে যে বাচ্চাদের একরকম, তারপরে স্টেপে একরকম, বড়দের ক্ষেত্রে একরকম ছবি শিক্ষক আঁকিয়ে থাকে। তো বাচ্চারা হাঁস যদি আঁকে তো কিভাবে বাচ্চাদের হাঁস আঁকানো হয়, অনেকেই অনেকভাবে আঁকিয়ে থাকে, কেউ দুই দিয়ে আঁকিয়ে থাকে বা অনেক রকমভাবে হাঁস আঁকিয়ে থাকে। যে বাচ্চাটি ছোট তাকেই কিন্তু ওই দুই লিখে ছবিটি আঁকানো হয়। তার পরবর্তী স্টেপে একটু বেটার হাঁস যাতে বোঝা যায় সেটা করা যায়, এবং তার পরবর্তীতে আরও ভালোভাবে হাঁস কিভাবে অঙ্কন করতে হয় সেটা শেখানো হয়। একটা পড়া যখন আমি বারবার পড়তে পারছি মুখস্থ করার জন্য, একটা ছবি কেন আমি বারবার অঙ্কন করব না? এবং এটি যেমন বাচ্চাদের ক্ষেত্রেও থাকে, বাচ্চার অভিভাবকদের ক্ষেত্রেও অনেক সময় ব্যাপারটা থাকে যে তোর টিচার একই ছবি কেন বারবার আঁকাচ্ছে। বাচ্চাটা যাতে পারে সেই জন্যই শিক্ষক একটা বাচ্চাদের বারবার ছবি প্র্যাকটিস করাতে থাকে। অনেক বাচ্চারাই বলে থাকে এই ছবিটা তো আগের দিন এঁকেছি বা এই ছবিটা তো আগে এঁকেছিলাম, আবার কেন আঁকবো? তো যতক্ষণ না প্র্যাকটিস হচ্ছে আমার ততক্ষণ অভ্যাস করে যাওয়া দরকার। যখন আমি সেটা নিজে থেকে করতে পারবো, কোনো ছবির প্রয়োজন হবে না, কোনো ছবি দেখে আমাকে আঁকতে লাগবে না, সেটি যতক্ষণ না হচ্ছে সেটি আমাদের অভ্যাস করা খুবই গুরুত্বপূর্ণ। এবং অভিভাবকদেরও সেটা নজরে রাখতে হবে যে বাচ্চাটা না দেখে ছবিটা অঙ্কন করতে পারছে কিনা, বাচ্চাটা যাতে দেখে দেখে না অঙ্কন করে সেক্ষেত্রে অভিভাবকদেরও নজর রাখতে হবে। এক্ষেত্রে যেমন টিচারদের একটা ভূমিকা থেকে থাকে, তো অভিভাবকদেরও সম্পূর্ণ ভূমিকা থেকে থাকে যে বাচ্চা যাতে প্রপারভাবে ছবি অঙ্কন করে। তো অভ্যাস করুন, শিখুন, বাচ্চাদের শেখান। বাচ্চাদের আবার তাড়াহুড়ো করলে আবার সমস্যা একটু আছে যে এটি কেন হচ্ছে না, ওটা কেন হচ্ছে না। সব বাচ্চার মেন্টালিটি সমান হয় না, সব বাচ্চাকে সমান একইভাবে ট্রিট করলে চলে না, কারো একটু বেশি সময় লাগে, কারো একটু কম সময় লাগে। তো বাচ্চা যেভাবে নিতে পারছে সেইভাবে তাকে চাপ দেওয়া উচিত। বেশি চাপ দিলে আবার সমস্যা আছে। তো যেভাবে করতে পারছে সেভাবেই করুক, তবে বারবার যাতে বাচ্চা ছবি প্র্যাকটিস করে সেটা দেখতে হবে।